বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা বাজার, চৌকিদার বাজার, নলুয়া, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন। এই যে এখানে অনেকগুলা দোকানপাট আছে। এই দোকানপাটগুলা, এই যে একটা বাজার, এটা এই বাজারের পাশে একটা বাজার বিটি বিক্রি করা হবে। এই যে যেগুলো যেভাবে দেখছেন, এবার এটা হচ্ছে নলুয়া চৌকিদার বাজার, নলুয়া চৌকিদার বাজার। এই রাস্তা দিয়ে আপনার মকবুল চৌধুরীর হাট, কবিরহাট, থানারহাট, সিরিঙ্গা বাজার এবং এদিক দিয়ে আপনার ব্যাপারীহাট থেকে শুরু করে সুইচ গেট, কালামুন্সি, মিয়ারহাট, সোনাপুর সব দিকে যাওয়া যায়। আর এটা দিয়া আপনার প্রযুক্তির ল্যাঙ্গার দোকান, এভাবে মোটামুটি যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো আছে। তো এই বাজারটাও মোটামুটি জমজমাট আছে। এখন সকালবেলা, তো বিকালবেলা মোটামুটি জমজমাট হয়। এই বাজারের পাশে এই বাজারে একটা বিটি বিক্রি করা হবে। তো বাজারটাতে মোটামুটি জমজমাট আছে। এই যে এগুলো দোকান, এটা রানিং দোকান। আর এটা হচ্ছে মসজিদ, মাদ্রাসা, মসজিদ। এই যে এটা হচ্ছে মসজিদ, মসজিদে একটা পুকুর আছে। আর এখানে মোটামুটি খুবই সুন্দর মসজিদটা। এগুলো কিন্তু দোকান, মসজিদের এই পুকুরে যে ফার, এগুলো কিন্তু আগে দোকান হবে। আর এখানে এই যে দোকানপাট, এগুলো রানিং দোকান। তো এই যে পিছনে যে দোকানটা দেখতেছেন, এই দোকানটার পাশে একটা বিটি বিক্রি করা হবে। এই যে এই দোকানটার পাশে এখানে আপনার এই দোকানটা আছে 10 হাত বাই 12 হাত, মুখে 10 হাত, পিছনে 12 হাত। তো এখান থেকে এদিকে আপনার এই 10 হাত থেকে 10 হাত আর হচ্ছে 10 হাত, মানে 20 হাত। তো এই দুইটা বিটির পরে একটা বিটি বিক্রি করা হবে আপনার এই যে এই দোকান থেকে এদিকে এই 10 হাত 10 হাত থেকে মুখ 20 হাত বাদ দিয়ে আপনার এখানে আরও 10 হাত, আর পিছনে হচ্ছে 12 হাত। তো 10 হাত বাই 12 হাত একটা বিটি বিক্রি করা হবে। সম্ভবত এই যে এ বরাবর হবে। আর এগুলো কিন্তু বিটি হিসাবে বিক্রি করা হয়েছে। এই সাইডের এগুলো কিন্তু বিটি হিসাবে বিক্রি করা হয়েছে। তো আসলে ওই বর্ষাকাল বৃষ্টির কারণে একটু পানি দেখতেছেন। তো আশা করি এগুলো পানি এখন ওই খাল কিন্তু একটু কেটে দিছে, বা পাইপ দিছে, অনেকে বলছে পাইপ দিছে, কেউ বলছে কেটে দিছে। তো মোটামুটি পানি কমতেছে, আশা করি মোটামুটি পানিগুলো কমে যাবে। তো এটা আপনার এই যে এগুলো সব দোকানপাট। তো এই বাজার বিটি এটা বিক্রি করা হবে আপনার, এটা 10 হাত বাই 12 হাত। তো এটা অ্যাক্টিভিটি, এটা সাবকলার রেজিস্ট্রি হবে, সিএস থেকে শুরু করে সিএসএস, RS, BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু রেকর্ড আছে। আপনারা যাচাই বাছাই করে আমিন দিয়া চেক করে নিতে পারবেন। তো এটার এই দাম দেওয়া হচ্ছে 2,50,000 টাকা। এটার দাম দেওয়া হচ্ছে 2,50,000 টাকা। আপনার সাবকলা রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো যদি কারোর প্রয়োজন হয়, চৌকিদার বাজার আমার বাড়ির পাশে, আর এই বাজারে আমাদের আড্ডা। তো যদি আপনারা এই আমাদের পাশে একটা দোকান বিটি কিনতে চান, এই বিটিটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।